প্যাস পুস লাগায়া কি করছে তোমার কইছি ভাবে এই সিপটা লাল বাড়ি দিতে না।
কেন কি হইছে? তুমি ঠিক করে খুলো।
এ লও,
এই তো হয়ে গেছে।
এদিক দিয়ে খুলো।
এটা কিভাবে?
এটা মাছের আদার।
আদার মানে কি? আদার দিয়ে কি করে?
আদার মানে হলো মাছের হাওন।
ও ও ও,
আই ভাবি, ওই সিপ দিয়ে কটা মাছ ধরবেন? মনে করেন যে ফেলুইন্ডার লইয়া একটা হেউত দিলে মাছ এরপর মাছ উঠবো।
এই ঢোড়াটা করে
ওই এই ডুলাটা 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 কই? ডুলাটা
লইয়া লইয়া।
হয়ে গেল।
এই যে খুশ
এই তো খুলে গেল।
এই যে মানিক ভাই ডুলা লইছি। এটা যে ডুলা বুঝছেন, এটা ডুলা।
মামা, আপনাকে না বলেছি রেস্ট নেবেন?
হ্যাঁ শুনছস নি কি তা কয়? তোমরা আইছো আমরার ভাই, আমি ঘরে হইতা থাকলে চলবো?
কি আনলেন?
ও আনছি হলো গিয়া ধরো মুড়ি, ডেঙ্গা, চুকা বাইগন, হৌরার তেল,
হোড়া কি?
হৌরা
হোরা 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 তেল,
হইসা হইসা।
সরিষা।
সরিষার তেল,
হ্যাঁ সরিষা
আর চুকা চুকা বেগুন কি?
চুকা বাইগনটা বুঝছো না? আরে ওই যে কি তা কয় টেমুটু, টেমুটু,
টমেটো সুক্কা
টমেটো।
ওই
ও হো, আচ্ছা
ওটা দিয়ে মুড়ি দিয়ে হৌরার তেল দিয়ে বানাই খাইবা। আমি বানাই আনতেছি।
আচ্ছা।
বাজার দিতে এসো।
ল না, ওরা পুকুরের দিকে যাই।
ল যাই।
এ বড় কাটটা ল ল ঢোড়া ল
আয়
আমি
দাও, ওটা আমার কাছে দাও।
ল।
ভাবি যাই।
ও যাই, একটু জায়গা দাও।
কি গো, কারে বিশ্রাও?
এটা সরকার বাড়ি না?
সরকার বাড়ি? তুমি কোন বাড়ি?
আমি কোনো বাড়ির না,
কোন বাড়ি না, এই গ্রামে নতুন?
এই গ্রামে নতুন, তাই আমি যাত্রা পালায় কাজ করি।
যাত্রাপালায় কাজ করো?
হ্যাঁ, আমার নাম রুকসানা,
কি নাম? যাত্রাপালায় কি কাম করো?
আমি নায়িকা।
নায়িকা তো এই বাড়িতে কি?
কে এ বাড়িতে যাত্রাপালার নায়ক আছে না?
যাত্রার নায়ক? ও আমরা মানিক ভাই।
হ হ, মানিক ভাই
আমরা মানিক ভাইয়ের কাছে তোমার কি কাম
আছে, কাম আছে,
আছে? মাছ ধরতে গেছে। তোমার কি কাম এটা কও।
আছে কাম আছে।
শোনো মাইয়া, তোমার একটা কথা কই, তোমরা যত কাম ওই যাত্রা প্যান্ডেলের নিচে গিয়ে করবা, এই সরকার বাড়িতে আইবা না। সরকার বাড়িতে তোমরা কোনো কাম নাই।
কে মাইসে মাইসে বাড়িতে আইতে পারে না?
পারে, তোমরা আইতে পারো না। তোমাকে যত কাম যাত্রা প্যান্ডেলে গিয়ে করবা, সরকার বাড়িতে কি কাম তোমার?
ও মায়ু গো, সরকার বাড়ির কত প্রশংসা শুনলাম, এখন দেই নাই বকা জকা শুনতাছি।
সরকার বাড়ির মানুষ এমনি কথা কয়, আমি ওই সরকার বাড়িরই মানুষ।
এই মানিক ভাইয়ের কাছে কি কাম আছে এটা কয়ে যাও।
হ্যাঁ, আমারে বিদেশি অভিনয় শেখায়।
অভিনয় শিখো না অন্য কিছু?
আপনি এত ফালতু কথা কন কেরে?
এই কইলাম না সরকার বাড়ির মানুষ এমনি কথা কয়, আমি এমনি কথা কই। তোমার একটা কথা কই, যে এই রাস্তা ধরে সরকার বাড়িতে ঢুকছো, এই রাস্তা ধরে সরকার বাড়িতে বাইরে যাবা, আর কোনোদিন আইবা না।
আচ্ছা আচ্ছা বুঝছি, কি দজ্জাল বেডি গো।
এই।